সুখী সমৃদ্ধ লাইফের আরেকটা হ্যাক্স হচ্ছে টু ফর আদার্স অন্যকে ক্ষমা করা ইফ ইউ ফর গিভ আদার্স ইউল বি হ্যাপি ক্ষমা করলে আপনি সুখী হবেন অনেকে আছে ক্ষমা করতে চায় না কঠিন হৃদয় পাথরের মতো শক্ত হৃদয় মাফ করতে চায় না কাউকে উনি আবার মোনাজাতে বসলে আল্লাহ আল্লাহ আমারে মাফ করো আল্লাহ আমারে ক্ষমা করো কাঁদতে কাঁদতে বোক ভাষায় উনি ক্ষমা চায় মা উনি কাউরে ক্ষমা করে না এরকম ডাকা তাছাড়া নাই চিন্তা করছেন উনি ক্ষমা চায় আল্লাহর কাছে কিন্তু উনি ক্ষমা করে না প্রিয় ভাইরা ক্ষমা করুন যে ক্ষমা করে সে ক্ষমা পায় আচ্ছা একটু চোখটা বন্ধ করে চোখ বন্ধ করলাম আমি জানা অজানা পাপের পাহাড়ের দিকে তাকালাম এবার একটু চিন্তা করেন যে কি পরিমানে ক্ষমা আল্লাহর পক্ষ থেকে আমার জন্য প্রয়োজন চিন্তা করেছেন এবার চোখ খুলুন পাপের পাহাড়ের দিকে একটু তাকান আপনার আপনার জানা অজানা যে পাপের পাহাড় তাকান এবং ভাবুন এগুলোর জন্য কি পরিমাণে ক্ষমা আল্লাহর পক্ষ থেকে আপনার দরকার প্রয়োজন সেই প্রয়োজনের তাগিদে হলেও ক্ষমা করুন খেয়াল রাখবেন যে ক্ষমা করে সে ক্ষমা পায় যে অন্যকে ক্ষমা করে না সে ক্ষমা পায় না তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার আগে আপনি আপনার পাশের লোকদেরকে ক্ষমা করবেন পারা যাবে তো ইনশাল্লাহ ক্ষমা এটা সবাই করতে পারে না এটা অনেক বড় মহৎ গুণ যার হৃদয় বড় সে ক্ষমা করতে পারে আপনি যদি ক্ষমা না করে কারো ব্যাপারে হিংসা বিদ্বেষ ক্ষোভ হিংসা অন্তরে পুষে রাখেন এটা ওর কোনো লস নাই লস আপনার ইট উইল বার্ন ইউর সেলফ ইন আপনারে জ্বালিয়ে দিবে আপনি কারো ব্যাপারে ক্ষোভ রাখছেন ক্ষোভ ক্ষোভে গদগদ রেগে অস্থির হিংসা ওর কিছুই হচ্ছে না হচ্ছে গাড়ি আমার আপনাকে জ্বালিয়ে পুরে শেষ করে দেবে ওর দিকে তাকানোর দরকার আপনার নিজের সুখের জন্য আপনি অন্যদেরকে ক্ষমা করুন তাহলে দেখবেন যদি ক্ষমা করে দেন একটা মনোদৈহিক প্রশান্তি আপনি লাভ করবেন একটা সুখানুভূতি আপনি পাবেন ক্ষমা করে দেন রাগ খুব হিংসাকে না বলুন মনটাকে নির্ভার রাখুন উইল বি হ্যাপি কথা বুঝতে পেরেছেন এবার চমৎকার একটা হাদিস শোনাবো যা বলবো তার পক্ষে হাদিস শোনাবো মুসনাদে একটা মুসনাদ আহমাদাম সাহাবাদেরকে নিয়ে একটা মজলিসে বসা হঠাৎ করে তিনি বললেন ঠিক এখনই একজন এসে এই মজলিসে তোমাদের মধ্যে বসবে সে জান্নাতি সে কি এটা শোনার পরে তো সব সাহাবার নোরে চড়ে বসলো কিরে রাসুস ইসলাম একজনকে জান্নাতের অ্যানাউন্সমেন্ট দিয়েছে কে সে কি তারা আমর তো দেখা গেল এক আনসারি সাহাবা প্রবেশ করেছে তার জোতা দুইটাকে বগল দাবা করে কিন্তু কেউ তারা চিনে না তারা যে এক্সপেকটেশন করছিল যে খুব আল্লাহ আলা এমন কেউ আসবে না সাধারণ চিনে না কেউ তাকে সবাই অবাক যে কি তার আমল রাফুস আইসলাম তাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে কিছুদিন পরে আবারও আরেক মজলিশে রফুস আইসলাম বলেন রিয়াতল আলাইকুমুল আন রজুল্মী আহলেল জান্নাত এখন একজন লোক আসবে সে জান্নাতি। সবাই আবার নড়ে চড়ে বসলো খেয়াল করলো দেখি কে আসে দেখি কে আসে দেখলো আবার সেই আনসারি সাহাবি আসলো সবাই তো অবাক তার কিছুদিন পরে আরেক মজলি সেরাসুসাহ ইসলাম বললেন না এক লোক আসবে এখন সে জান্নাতি সবাই অবাক দেখি কে আসে আবার সেই আগের লোকটি আসে সাহাবিরা অবাক সবচেয়ে বেশি অবাক হয়েছেন আবদুল্লা তিনি অবাক হলেন ঘটনা কি কারো ব্যাপারে তো নবীজি এমন বলেন না কি তার আমল কি তার গোপন রহস্য দেখি খুঁজে বের করা যায় কিনা তিনি ওই বাড়িতে গেলেন যে কৌশল করে একটা কথা বললেন বললেন ভাই আমি তোমার ঘরে মেহমান হতে চাই অনেকদিন ধরে আমার আব্বার সাথে আমার একটু মনোমালিন্য বাসায় না থেকে তোমার বাসায় থাকবে আসলে মনোমালিন্য এখন হয় নাই আগে হয়তো কখনো হয়েছে ওইটাকে একটু কৌশল করে বলাকে আরপিতে তাউরিয়া বলে কি বলে তাউরিয়া মানে একটু টুইস্ট করে কথা বলা মিথ্যা হয় না এটা তাউরিয়া বলে তো আরবরা তো সাহাবারা তো মেহমান পেলে খুশি হতেন তিনি বললেন হ্যাঁ অবশ্যই মেহমান হবেন দিন ওই সাহাবের বাড়িতে তিনি থাকলেন খেয়াল করলেন কি করে না করে আপাদত শেষ রাতে মাঝরাতে কিন্তু তিনি হতাশ অনেক খেয়াল করার পরে হতাশ না যেই আশা নিয়ে আসছি এরকম কিছুই দেখা যাচ্ছে না শেষ তিন দিন পরে তিনি খুলেই বললেন যে ভাই আসলে তেমন কিছু হয় নাই আমার বাবার সাথে যে কারণে আমি তোমার বাসায় এসছি আমি এসছি তোমাকে ফলো করবার জন্য ফলো করবার জন্য কারণ কি তখন তিনি বললেন তিন তিনটা ভরা মজলি সে বিষ্ণু তোমাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে আমি দেখতে চেয়েছি যে তুমি কি আমল করো কি তোমার এমন আমল যে কারণে তুমি জান্নাতি একটু দেখার জন্য এসছি রাসুসাহ ইসলাম তোমাকে তিনবার জান্নাতি বলে ঘোষণা দিয়েছে কিন্তু দেখলাম না তুমি নামাজের সময় নামাজ যাও সাথে তাহা পড়ো তাও দু চার দিন কোনোদিন পর দিন পর না করো দান সৎকার স্বাভাবিক করো অস্বাভাবিক কিছু না আমাদের আমাদের তো কি তোমার গোপন ওই সাহাবি বলে আমিও জানি না কেন যে নবিসা ইসলাম বলছে আমিও জানি না তবে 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 একটা ব্যাপার আমি মনে করি হয়তো এটা আল্লাহর কাছে পছন্দ নিয়ে হতে পারে এইবার তো আব্দুল্লাহ বলে ওই তবেটা কি বলবে সেটা কি একটা আমল তুমি করো এটা হয়তো আল্লাহর ভালো লাগতে পারে সেটা কি আমাকে বলবে তখন শেষ আনসারে সাহাবি বলল যে আমি প্রতিদিন যখন রাতে বিছানায় ঘুমোতে যাই আমি ঘুমোতে যাওয়ার আগে সবাইকে ক্ষমা করে তারপর বিছানায় যাই আমি কারো ব্যাপারে আমার অন্তরে আমার হৃদয়ে কোনো হিংসা বিদ্বেষ খুব রাগ পেলে পুষে রাখি না আমি ওই দিনের ওই দিন মিটাই ফেলি আল্লাহরে বলি আল্লাহ আজকে আমার যে কষ্ট দিয়েছে জুলুম করেছে যার সাথে আমার মনোমালিন্য হয়েছে কারো ব্যাপারে কোনো কমপ্লেন অভিযোগ রাগ ক্ষোভ কিংবা হিংসা আমার হৃদয় নাই আল্লাহ আমি বিছানায় ঘুমাতে যাই আল্লাহ হয় আব্দুল্লাব না আমার লাস বলেন হ্যাঁ আরে এটাই তো এটাই তো সেটা যেটা তুমি ছোট আমল মনে করো সেটা এত সহজ নয় আমরা অনেকেই হয়তো এটা পারি না তুমি পেরেছো এজন্যই আল্লাহ তালা তোমার মর্যাদা বাড়িয়ে দিয়েছে করেন সুবাহ প্রিয় ভাইরা যে ক্ষমা করে তার মর্যাদা বাড়িয়ে দেয় কে এখন থেকে কি করবেন অন্তরে ক্ষমা রাগ ক্ষোভ এগুলো পুষে রাখবেন কি করবেন পারবেন পারবেন আমরা এখন থেকে ঘুমোতে যাওয়ার আগে ক্ষমা করে দিব আপনি যদি ক্ষমা করতে পারেন অনেকে পারে না না পারলে সে কষ্ট পায় তার মধ্যে কষ্ট কাজ করে আপনি যদি কষ্টটা হালকা করতে চান আপনি ক্ষমা করে দিবেন ইসলাম মক্কা বিজয়ের পরে সাধারণ ক্ষমার ঘোষণা দিলেন তিন চারজনকে তিনি এক্সিকিউশন করলেন শাস্তি দিলেন তারপরে তিনি সাধারণ ক্ষমা যে তাকে মেরেছে বাড়ি হারা করেছে ঘর হারা করেছে নামাজ পড়ার সময় ওটার নারী ভুঁড়ি চাপিয়ে দিয়েছে ফাঁস লাগিয়েছে গলায় সবাইকে গণ ক্ষমা তিনি বলেছেন লা তা শ্রী বা কোনো প্রতিশোধ নাই সবাইকে আমি ক্ষমা করে দিলাম তাহলে যদি আপনি হ্যাপি থাকতে চান আপনি যদি মনোদৈহিক প্রশান্তি চান ঘুমোতে যাওয়ার আগে আমরা কারো ব্যাপারে রাগ খুব হিংসা রাখবো না হিংসা এমন ভয়ঙ্কর এটা আপনারা জ্বালায় ফেলবে ভিতর থেকে ইট ইউ বার্ন ইউরফ ইন তাহলে আমরা ক্ষমা করব কি করবো তাহলে আমরা হ্যাপি হবে